আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এটা রাত থেকে ভিডিও করা হয়েছে। এখানে চিতই পিঠা আনছি অনেকগুলো, আর এখানে দুধ, নারিকেল, চিনি এগুলো জাল করে নিচ্ছি। ভালোভাবে ঘন করে জাল করে এখন এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিব। আমি সবসময় দুধের জিনিস রান্না করলে একটু গুঁড়ো দুধ দিই, তাতে আমার কাছে মনে হয় স্বাদটা অনেক ভালো আসে। তারপরে এই তো দুধ গুলিয়ে এখন এগুলোর ভিতরে দিয়ে দিলাম। তারপর দুধ ঠান্ডা হওয়ার পরে আমি একটু তালের গুড় ছিল সেগুলো দিয়ে দিছি। আর এখন এগুলো ঠান্ডা হয়েছে, এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। এভাবে দিয়ে সারা রাত রেখে দিব। পিঠাগুলো ফুলে ভিজে একদম নরম হয়ে যাবে। সবগুলো পিঠা আমি একে একে দিয়ে দিলাম। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেন। আর এটা সকালবেলা আমি চা আর মুড়ি নিয়ে বসছি, চা মুড়ি খাবো। আর এখানে ডাল রান্না করব। আজকে বাড়িতে মেহমান আছে, তাই আমি ডাল রান্না করব। পাট শাক দিয়ে ডাল রান্না করব। পাটের শাক ধুয়ে নিছি, আর এখানে মুরগি নিয়ে আসছি, এটা এখন কেটে ধুয়ে নিব। তারপর মুরগিটা কাটা দেওয়া হয়েছে, মুরগির পেটের ভিতরে ডিম হয়েছে, ডিমগুলো আমি রান্না করব। আর এখানে আমরা কেটে নিয়েছি, আর এখন চুলায় রান্না বসাই দিছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখন পেঁয়াজটা ভালোভাবে ভেজে তারপরে গরম মশলা, কাঁচামরিচ এগুলো দিয়ে দিছি। এখন আরেকটু ভেজে একটু আদা রসুন দিয়ে দিলাম। তারপরে একে একে সব রকমের মশলাগুলো এখানে দিয়ে দিব, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আজকে নতুন ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিন। আর এখানে আমি মশলাটা কষিয়ে নিছি, এখন আমি মাংসগুলো দিয়ে দিব। এটা লাল মুরগি ছিল, এটা অনেক শক্ত, গরুর মাংসের মতো এটাকে কষিয়ে রান্না করতে হয়। তারপরে তো একটু লাড়াচাড়া দিয়ে দিলাম। শুরু থেকে এই পর্যন্ত যারা যারা আমার পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও একটি লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটি লাইক দিয়ে দেন। আর এই তো আমি এখন পিঠা খাবো, রান্না বসাই দিয়েছি। আর এখন ভাবলাম একটু পিঠা খেয়ে নেই। পিঠাটা অনেক মজা হয়েছিল, কিন্তু একটু মিষ্টি বেশি হয়েছিল, তারপরও ভালো লাগলো। আর এখন আলু নিয়ে কেটে নিছি, এখানে আলু কেটে ধুয়ে রাখছি। এখন মুরগির মাংস কষানো হয়েছে, এখানে আলু দিয়ে দিব। তারপরে তো আলুগুলো সব দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব লাড়া দিয়ে। তারপরে ঝোলের পানি দিয়ে দিব ভালোভাবে কষানো হইলে। আর এখানে আমি এখন ডাল রান্না করব। ডালগুলো বেটে নিছি, সিদ্ধ করে বেটে তারপরে এখন বাগার দিব। পেঁয়াজ রসুন এগুলো ভেজে নিছি। এখন আমার এই তো রান্না করা ডালটা দিয়ে দেবো। এটা অনেকক্ষণ লাগিয়ে সিদ্ধ করা হয়েছে বেটে। তারপরে আমি আবার রান্না করছি। এখন বাগার দিয়ে দিচ্ছি, একটু ঘন হয়েছে। এখন পাট শাকগুলো দিয়ে দিব। পাট শাকগুলো মা ধুয়ে রাখছিল, সেগুলো আমি একটু ছোট ছোট করে কেটে দিছি। আগে সব সময় বাগারের আগে পাট শাক দিতাম। একটা আপুকে দেখলাম ভিডিওর ভিতরে ডাল বাগারের পরে পাট শাক দেয়। আসলে ডাল বাগারের পরে দিলেই মজা হয়। শাকটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। এখন থেকে আমি রান্না করলে এইভাবেই রান্না করব।
তারপরে তো এখন শাকটা বলক আসছে আর মুরগির মাংস কষানো হয়েছে। এখন আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব। আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কোনো সাউন্ড আসলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি তো বললাম দিনের বেলা ভয়েস দেই, আশেপাশে সবার কথা, তারপরে ফ্যান চালিয়ে ভয়েস দিই, তো ওই ফ্যানের শব্দ আসে। তারপরে তো পানি দেওয়া হয়েছে, এখন রেখে দিব একটু ঢাকনা দিয়ে ঢেকে। এইদিকে আমি মাছে নুন হলুদ মেখে রাখছি, এই মাছগুলো ফ্রাই করব। চুলায় কড়াই বসাই দিছি, এখন এই তো তেল গরম হয়ে গেছে, সবগুলো মাছ এখন একে একে দিয়ে দিব। চুলার আঁচ কমিয়ে ভালোভাবে এগুলো আমি ভেজে নিব। আর এই তো আমার মহারানী ঘরদোর সব গুছিয়ে ফেলাইছে, আর রাতের বেলা অনেক কাজ করছে সে। এই তো আমার ব্লেন্ডারের উপরে এই কাপড়টা দিছে, অনেক সুন্দর লাগতেছে। তারপরে ওয়ার্ডরোবের উপরে রেক্সিনটা দিছে, মানে মাঝে মধ্যে সে ঘরের লুক চেঞ্জ করে, অনেক কিছু পাল্টায়, আমার কাছে অনেক ভালো লাগে। ডাইনিং টেবিলের কাভারটা পাল্টাইছে, সেটা অনেক ভালো লাগলো। আর এই তো রান্নাঘরের থেকে চেরি ফল গাছটা এনে এখানে রাখছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে, আপনাদের সাথে তাই শেয়ার করলাম। এদিকে সে ঘরদোর গুছিয়ে এখন আমার রুম ঝাড়ু দিতেছে। তারপরে তো এখন সবাই মিলে এখন সবাইকে খাবার দিয়ে দিলাম। মেহমান আসছিল, আমার বোনের শাশুড়ি আবু সাইদের দাদি আসছিল। আর আমার ছেলে কিভাবে ঢং করতেছে দেখেন। এখন কারেন্ট চলে গেছে, বারান্দার ভিতরে জুনাইদের বাবা আমি খেতে বসছি, ওনারা সবাই আগেই খেয়ে ফেলাইছে। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, তরকারিটা অনেক মজা হয়েছিল। তারপরে তো সন্ধ্যাবেলা ভাবি জানুয়াপা ওনারা সবাই আসলো, তাদেরকে নিয়ে সন্ধ্যার নাস্তায় পিঠা দিলাম তাদেরকে। ভাবি খেলো না, জানুয়াপা খাইছে, বেশি মিষ্টি তো তাই অল্প একটু খাইছে। তারপর আরফাতকে দিয়ে দিলাম। আরফাত মনে হয় মিষ্টি বেশি পছন্দ করে, তাই সে খেয়ে লাইক দিয়ে দিল। আর আমার ছেলে তো সব সময় ঢং করে। তারপরে তো চা তো খেতেই হবে, চা বসাই দিছি, সবাই মিলে একসাথে চা খাইলাম। আর রাতের বেলা আমার বোন চটপটি ফুচকা এগুলো নিয়ে আসছে, আমার ছোটো বোন, ওর হাজব্যান্ড আসছিল আমাদের সাথে দেখা করতে। বললাম না আমাদের ঘরে সবাই অসুস্থ, জুনাইদ আমার মেয়ে, তারপর এখন আজকে থেকে জুনাইদের বাবাও অনেক অসুস্থ, সে শুয়ে আছে, তাকে চটপটি দিলাম। বলে খাবো না, ভালো লাগতেছে না। আমি বললাম খাও, একটু ভালো লাগবে। তার জ্বর আসছে, তারপর তার প্রেশার বাড়তি। আর আমার বোনের হাজব্যান্ডকে দিয়ে দিলাম। সবাই আমার হাজব্যান্ডের জন্য অনেক অনেক দোয়া করবেন, সে যেন দ্রুত সুস্থ হয়ে যায়। তারপর আরফাতকে দিয়ে দিলাম। ফুচকাগুলো অনেক মজা ছিল, আমাদের এখান থেকেই আনা হয়েছে, সবসময় তো এগুলো খাই। তারপর আমার বোনকে, বোনের হাজব্যান্ডকে পিঠা ছিল সেগুলো দিয়ে দিলাম, তাদেরকে খাবার দাবার সাজলাম, তারা খাবে না, তারপর পিঠা দিলাম। দেখতে দেখতে আজকের ভিডিও শেষ হয়ে যাচ্ছে। তারপর আমার বোনকে বললাম তুমিও খেয়ে নাও, ওরা খেয়ে তো অনেক প্রশংসা করলো। আমার ছোটো বোনের হাজব্যান্ড মিষ্টি খুব পছন্দ করে, তার কাছে সব ঠিকঠাক ছিল। আর এই তো রাতের বেলা জুনাইদ আরাফাত ওরা খেতে বসছে, দেখেন কি অবস্থা, দুইজনে দুইটা মোবাইল নিয়ে তারপরে খেতে বসছে। ওরা এরকমই করে একসাথে হইলে। আজকের ভিডিও এইটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।